তোর বাবু আর কিছু করুক বা না করুক, কিন্তু নারকেল কাটতে পারে ভালো। খুব কি সুন্দরভাবে ছাড়াচ্ছে।
লবণ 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 ঘোরাও, লবণ।
ফুলকপি একটা উঠে গেছে।
উঠে গেছে না? ফুলকপি খাওয়া হয়ে গেল। নমস্কার, আমি প্রিয়া, প্রিয়া Sundarban cooking এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকালবেলা একদম খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন বাজে দশটা সাড়ে দশটা মনে হয় হয়েছে। তো সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ভিডিওর কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এই যে দেখো, আজকে সকাল সকাল কিন্তু আজকে বাগানে কাজে লেগে পড়েছে, কারণ আমাদের দু তিন জায়গায় বাগান রয়েছে, সেগুলোকে জল দিতে হবে। আর এখন দেখো ওলকপি ফুল ফুলকপি বাগানে জল দেওয়া হচ্ছে, কারণ দশ দিন বর্ষার মতো দিচ্ছি, দশ দিন অন্তর কিন্তু বাগানে জল দিতে হয়, তা নাহলে কিন্তু একদম শুকনো হয়ে যায়। আর যে বাগানে যে সারগুলো দেওয়ার সেগুলো কিন্তু অলরেডি দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন জল দেওয়া হচ্ছে। তো চলো আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, আজকে বাড়িতে কি কি কাজ করি সেগুলোকে তোমাদের সাথে তুলে ধরবো, শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, তা নাহলে কিন্তু মোটর দিয়ে জল দেবো। আর যারা ফেসবুক থেকে দেখছে অবশ্যই ফলো করে দেবে।
ওটা কি কি জল দেবে ওটা?
এটা গাঁদা ফুল গাছে দেওয়া হচ্ছে,
ওটা কি জল দেওয়া? পছন্দ হচ্ছে না। এই
এদিক ওদিকে ঘুরিয়ে। যাই বলো না কেন বাপি, ফুলকপি কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে,
ফুলকপি একটা উঠে গেছে।
উঠে গেছে না? নিজে হাতে বাগান লাগানো আর নিজে হাতে জল দেওয়া, পরিচর্যা করা, এর মজাটাই কিন্তু আলাদা।
আহ!
যাই হোক, ওভাবে না, ওভাবে ওটা কি করে। বন্ধুরা দেখো, লাল শাক বাগানটা কিন্তু অলরেডি উঠে গেছে, লাল শাক খাওয়া কমপ্লিট। এবার পালং শাক বাগান, যেটা আমি চেয়েছিলাম, পালং শাক খেতে আমার খুব ভালো লাগে, মানে প্রত্যেক সাজে যদি আমার পালং শাক দেওয়া হয় কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু বুঝতে পারছি না এবছরে কি হয়েছে, মানে মাটিটাই খারাপ না যে সারটা দিয়েছি সেটা খারাপ, বুঝতেই পারছি না। কারণ পালং শাক সেই হারে কিন্তু বাড়ছে না। টমেটোর চারা দশটা দিয়েছিলাম, তার থেকে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা চারা রয়েছে, আর চারটে কিন্তু মরে গেছে। কিন্তু এই ছটা চারাই যদি আমি ঠিকঠাক ভাবে লাগাই, তো এই ছটা চারাই যা টমেটো দেবো তা তাতে আমরা আর কি খেয়ে পারবো না। আর এই যে দেখো ধনে পাতা দিয়েছি, কি সুন্দর হয়েছে দেখো। এই যে এর থেকে অনেকটাই ছোট ছোট ছিল, তখন আমি মাদের বাড়িতে তুলে নিয়ে গেছিলাম। আর আমার বাবা মা ধনে পাতা খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমার বাবু কিন্তু ধনে পাতা একদমই পছন্দ করে না। এই যে একটা একটা ড্রেনে আর কি পাইপ দিয়ে দিচ্ছি, মানে ড্রেন ভর্তি হয়ে গেলে তারপরে কিন্তু তুলে নেওয়া হচ্ছে।
বাড়িতে দেখো তুলসী গাছের পুরো বাগান হয়ে গেছে। এই যে এখানে আলু গাছ দেখতে পাচ্ছ, বাবা আলু গাছে পিলি টেনে দিয়েছে, দিয়ে কিন্তু জল দেওয়া হয়ে গেছে। আর কালকে বাবা বাজার থেকে বিট কপির চারা এনেছিল, এই যে দেখো আলুর কানা দিয়ে কানা দিয়ে লাগিয়ে দিয়েছে। এই যে দেখো বাড়ির গাছের নারকেল পাড়া হয়েছিল, এখন বাবু কেটে দেবে। ডাবও আছে, নারকেলও আছে। এই যে দেখো তিন দিন ধরে কিন্তু এগুলো খাওয়া চলছে, আমার এখনো খাওয়ার সময় হয়নি। এইদিকে এসে যে আমি আর কি খাবো, ডাব খাওয়ার সেই সময়টুকুই পাচ্ছি না। কই বাপি গ্লাস নিয়ে এসো, ও গ্লাসটা নিয়ে আসবে এই ডাবের জল খাওয়ার জন্য। এদিকে মোটর খাটানো আছে, জল দেওয়া হচ্ছে বাগানে, একের পর এক সরিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে চলে এসেছি ডাব খেতে। ডাব তো আমাদের একটা খাওয়া হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ না,
এটা মায়ের, তোমার একটা কেটে দিলাম না?
টমাটোটা কেটে দাও। আর সব শক্ত।
হ্যাঁ,
এই দু মানে দু ছোট দুটো জন খাবো।
সবার এক।
ঠিক আছে ঠিক আছে। এই বাবা কি সুন্দর কচি, আর নারকেল হয়েছে।
এই এই
এই ছাগল নারকেল খেতে চলে এসেছে। ই কি সুন্দর।
ওটা আমি খাবো।
তাই ওটা তুই খা। মানে হালকা হালকা কচি কচি নারকেল, বেশ এই নারকেলগুলো না খেতে দারুণ লাগে একদম। গ্লাসে দাও। আমার একটু জল দেবে না বাবাই?
আর একটু দাও।
বাড়ির সবার জন্য একটা করে ডাব মানে পাড়া হয়েছিল, শুধু ওই আমারটা এক বাকি আছে। আর এগুলো হচ্ছে নারকেল হয়ে গেছে। এই যে এই ডাব এগুলো সব নারকেল হয়ে গেছে।
দুভাগ করো, একটা আমি খাবে, একটা মা খাবে।
তাই
দুটোই মা খাবে,
হ্যাঁ
দুটোই মা,
এটা আমার আমার ডাব ছিল কিন্তু।
মা দেখো না বাবু,
ঠিক আছে ঠিক আছে, দেবে দেবে। ওয়াও দারুণ, এই নারকেলগুলোর যা টেস্ট হয় না।
দুটো দুজন
ও
সবাই মিলে ভাগ করে খেতে হয় না? তোমার তো একটা দিয়ে।
শর্ট কেটে কেটে ছিল একটু।
ওটা চামচ হয়ে গেছে, তুমিও করতে পারো।
আমিও করতে পারি। হ্যাঁ, বাবার মতনই করতে পারি। তোমার খাবে ওটা মাছ।
কি সুন্দর কচি, যা টেস্টি না।
আমার ওটা তুমি খাবে, আমারটা তুমি খাবে, তো তোমার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ও বাবু, ওটা মাছ দি।
আর ওইটার থেকে তুমি আর বাবু নেবে? হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমরা একটা ভাগ হবে না।
দারুণ টেস্ট।
আমার এই দেখ,
আচ্ছা, এরকম কচি কচি নারকেল কার কার খেতে ভালো লাগে? দারুণ দারুণ টেস্ট।
দারুণ টেস্ট,
আর একজন কি চেটে খাচ্ছে?
দারুণ। চামচ। তারপর জলটা আমি খাবো।
এটা নারকেলের জল বাবাই, সব সময় জল খাওয়া। আমি খাবো, আমি খাবো।
না আমি খাবো, আমি খাবো।
সরে যা সরে যা, দায়ের ধার থেকে সরে যা। হ্যাঁ হ্যাঁ দাও দাও, একটুখানি জল হয়েছে। ওয়াও, কত পুরু কো দেখি, দারুণ মিষ্টি গো। তোর বাবু আর কিছু করুক বা না করুক, নারকেল কাটতে পারে ভালো। খুব কি সুন্দরভাবে ছাড়াচ্ছে। পুরোটা তুলে দেবে, হ্যাঁ আস্তে সাবধানে।
মালা ছোট না,
হাই, কি সুন্দর তার মতো এই ভেঙে যাচ্ছে, এই ভেঙে গেছে। ওয়াও, এটা নারকেল না সাপ?
মালা ছোট তো ওই জন্য।
এ সাপ। দে একটু তার দে আমার দে, দেখি তুই ওই মুখ দিয়ে আমি ওই মুখ দিয়ে। হুম।
মিষ্টি বিরাট।
তো বন্ধুরা, বাড়ির সব কাজকর্ম করে আজকে যাচ্ছি আমরা সবাই মিলে নিমন্ত্রণ বাড়িতে। বাপি কোথায় যাচ্ছি? নিমন্ত্রণ বাড়িতে, তাই তো?
যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো চলো যাওয়া যাক। আমরা চলে এসেছি একটা শ্রাদ্ধ বাড়িতে। সকালবেলা থেকে আসা সেরকম কোনো ইচ্ছে ছিল না, তো তারপরে মা জোর করলো যে চলো যাই, বাড়ির পাশেই, ওই জন্য একেবারে চলে এসেছি।
লবণ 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 ঘোরাও, লবণ লবণ ঘুরিয়ে যাও, লবণ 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 ঘুরিয়ে যাও, লবণ।
এই যে খাওয়া দাওয়া করে কোথায় যাচ্ছি আমরা?
টিউশন।
টিউশনি। এই যে বইয়ের ব্যাগ ঘাড়ে, একদম রেস্ট হয়নি বাপি, আমিও ড্রেসটা চেঞ্জ হয়নি। বাপিকে একটা জ্যাকেট পরিয়ে সেইভাবে নিয়ে যাচ্ছি, কারণ আড়াইটা বেজে গেছে। তো ওকে দিয়ে যাই দেখি বাড়ির দিকে।
দুটো।
তো বন্ধুরা, নিমন্ত্রণ বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসে বাপিকে টিউশনি দিয়ে বিকালবেলা কিছু রিলস বানাচ্ছিলাম। রিলস বানিয়ে ও আবার মানে টিউশনি থেকে এসে ওকে আবার একটু ঘুরিয়েছি বিকালবেলা। ঘোরানোর পরে এই বাড়িতে কত কাজ ছিল, ঘর গোছানো হয় না, সারাদিনে নানান কাজের মধ্যে ব্যস্ত থাকি তো একদমই হয় না। এই রোজ সন্ধ্যাবেলা করে একটু ঘরটাকে গোছানো হয়, বেডটাকে গোছানো হয়। আর সারাদিন আজকে এই যে দেখো লেপ, তশক, বালিশ, এই যে বাবা এগুলো দেখো ব্ল্যাঙ্কেট, এগুলো সব রৌদ্রে দিয়েছিলাম। তো কারণ এগুলোকে এক দুদিন বাদে বাদে আমি রৌদ্রে না দিলে না একদম ভালো লাগে না। এই যে লেপ এটা, তো আজকে কিন্তু অনেক কাজ বাজ করেছি, সবগুলো আর ক্যামেরার মানে মাধ্যমে তোলা ধরা হয় না। তো যাই হোক, যেগুলো পেরেছি কিছু কিছু তোমাদেরকে শেয়ার করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এক্ষুনি আমি বাপিকে মানে পড়াতে বসাবো, ওই যে ওর বই বই দেখো ওখানে খেলানো আছে, ওই যে নিচে ওর বই আছে। তো চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, শুভ সন্ধ্যা।